আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে একটি প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করছি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তোমাদের যাদের আগামীকাল গণিত পরীক্ষা তাদের জন্য এই ভিডিও ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, তাই কোনোভাবে স্কিপ করবে না। এই পরীক্ষাটিতে তোমরা সময় পাবে দুই ঘন্টা তিরিশ মিনিট এবং পূর্ণমান রয়েছে সত্তর। সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের জন্য তোমরা বিশ নম্বর পাচ্ছ। তোমাদেরকে এখানে দশটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে, আর তোমরা স্ক্রিনশট নেওয়ার মাধ্যমে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করবে। ভালো করে প্র্যাকটিস করার মাধ্যমে তোমরা কিন্তু এখান থেকে পরীক্ষাতে কমন পেতে পারো। এরপর রয়েছে সৃজনশীল প্রশ্ন, যেখানে পঞ্চাশ নম্বর থাকবে, আর প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে নিয়ে মোট পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। দশ নম্বর করে পাঁচটি প্রশ্নের জন্য টোটাল পঞ্চাশ মার্ক রয়েছে। ক বিভাগের জন্য পাটিগণিত, এখানে প্রথম অধ্যায় যেটি রয়েছে ওটা প্যাটার্নের, এই অধ্যায় থেকে একটি প্রশ্ন এসেছে। এই প্রশ্নটি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করতে পারো, কেননা এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষাতেও আসতে পারে। তারপর দুই নং সৃজনশীলের যে প্রশ্নটি রয়েছে এটি হচ্ছে মুনাফা ভিত্তিক যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারের অংশ, এবং সেখান থেকে একটি প্রশ্ন এসেছে, তোমরা এটিও প্র্যাকটিস করবা। এবং খ বিভাগে রয়েছে বীজগাণিতিক অংশ, বীজগাণিতিক সূত্রের যে চ্যাপ্টারটি রয়েছে এই সূত্রাবলী দিয়েই হচ্ছে তোমরা এই অঙ্কগুলো সমাধান করতে পারবা। তিন নং প্রশ্নগুলো তোমরা সমাধান করবে। চার নং যে সৃজনশীলটি দেখতে পাচ্ছ এটি মূলত সেটের যে অধ্যায়টি রয়েছে সেই সেটের অংশ থেকে এসেছে, এটিও প্র্যাকটিস করবে। আর পাঁচ নংয়ে রয়েছে তোমাদের সম্পাদ্য এবং উপপাদ্য রিলেটেড, এটি মূলত একটি উপপাদ্য, আর এই উপপাদ্যের যেই অংশটুকু রয়েছে অর্থাৎ তোমরা ক খ গ যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে। ছয় নংয়ে রয়েছে একটি সম্পাদ্য, প্রদত্ত তথ্যের ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, যেখানে তোমার বিভিন্ন মান দেওয়া রয়েছে, এই মানগুলোকে ব্যবহার করে নিচের প্রশ্ন যেমন ক খ গ ইত্যাদি হচ্ছে তোমাদের বর্ণনা করতে বলেছে অঙ্কনের বিবরণ সহ। সর্বশেষ অংশটিতে ঘ বিভাগ তথ্য ও উপাত্ত, এই অংশ থেকে তোমাদের দুটি প্রশ্ন এসেছে, যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সাত নংয়ে এখানে তিনটি প্রশ্ন রয়েছে, তাদের মধ্যে হচ্ছে মৌলিক সংখ্যার গড় নির্ণয়, মধ্যক নির্ণয় এবং উপাত্তের মাধ্যমে পাইচিত্র অঙ্কন। আট নংয়ে তোমরা দেখতে পাচ্ছ অষ্টম শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থীর বিজ্ঞান বিষয়ে প্রাপ্ত নম্বর দেওয়া আছে, এদের থেকে প্রচুরক নির্ণয় এবং হচ্ছে শ্রেণী ব্যবধান দশ ধরে ক্রমযোজিত গণসংখ্যা তৈরি আর শ্রেণী ব্যবধান পাঁচ ধরে গাণিতিক গড় নির্ণয় ইত্যাদি এসেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে তাকেও পরীক্ষার প্রশ্নপত্র সম্পর্কে ধারণা দিতে পারো। ধন্যবাদ সবাইকে এই পর্যন্ত দেখার জন্য।